একদম ও কি ইমলিজেসি এরকম স্বাস্থ্য শিবিরে কতটা সহায়তা হয় শহরবাসী এটা তো আমি বলবো যে শুভ লক্ষণ রাজ্যে বিভিন্ন প্রান্তে সরকারের পাশাপাশি বিভিন্ন সামাজিক সংস্থা ক্লাব ব্যক্তিগতের মাধ্যমে ধরনের মেগা স্বাস্থ্য শিবির বা ব্লাড ক্যাম্প বা বিভিন্ন সামাজিক কাজ হয়ে থাকে আজকে এই দলের যুবক সংঘর পরিচালনায় বা সহযোগিতায় বলবো মা ওষা চাষের উদ্যোগী এবং আগরতলা রোহাটি ক্লাব অফ আগরতলার সহযোগিতায় আজকে এখানে একটা ম্যাঙ্গার ছবি অংশ নিশ্চয় আমি ধন্যবাদ জানাই ওষা মা ওষা যেমন সংসার যদি করণতার সেটা প্রশাস্ত রয় উনি যেহেতু বিভিন্ন সময় অনেকগুলি আমার সৌভাগ্য হয়েছে ওনার যে ধরনের স্বাস্থ্যসেবী অংশগ্রহণ করা বা দেখা প্রচুর সংখ্যক উপকার হয় এবং আগতলা কিন্তু তারা সারা বছর দেখে বিভিন্ন সামাজিক কর্তব্য দায়িত্ব হিসেবে বিভিন্ন সামাজিক কাজ করতে মানুষের জন্য আর এই যুবক সংখ্যা আমি অনেকবার অনেক প্রোগ্রামে এসেছি তারাও বেশ এই বিষয়েভাবে কাজ করে আমি স্বাভাবিকভাবে বলবো মেঘা ছাত্র দব্দ প্রয়োজনীয় আজকে যারা এখানে অংশগ্রহণ করবেন যে সকল জনগণ তারা সাক্ষেসচেতনভাবে এখানে রক্ত করতে হবে ভালো ডাক্তাররা আছে মেডিসিনের ডক্টর ছি ডায়াবেটিস টেস্ট করাচ্ছে আমি নিজর টেস্ট করেছি এখানে সমস্ত ব্যবস্থায় আছে একজন সমস্ত চিকিৎসা এখানে করা পাবে জানা যাবে আমি মূলত কারণ যদি আমরা আজকে যারা এখানে অংশগ্রহণ যে যারা দেখাবে ডাক্তার তারা তার সতর্ক এবং সচেতন পাবেন যে তারা কোনো ডাক্তার না বা স্বাস্থ্য স্বামী থেকে মূর্ব যে धन्यबिया असांजे साउथ चेयरमैन अभिजो कॉपोटरेटर महोद বিভিন্ন কর্মকর্তা তিনি উপস্থিত আনছেন আমাদের মানুষ সভাপতি তিনি সর্বসময় কাজে আমাদের সঙ্গে সামাজিক সঞ্চিত মহামঙ্গয় আমাদের ভাইস চেয়ারম্যান মাহেড ও বিভিন্ন যারা এই ক্লাবের সভাপতি সম্পাদক এবং যারা সহযোগিতা হাতে সময় সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই শুভেচ্ছা জানাই